আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশি ফুড ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হাতে মেখে টমেটো আলু দিয়ে পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। পাঁচমিশালি ছোট মাছ রান্না করার জন্য এখানে নিয়েছি কয়েকটা পদের ছোট মাছ, মিশ্রিত কিছু ছোট মাছ আছে এখানে, বেলে মাছ, গতম মাছ, মলা মাছ, ট্যাংরা মাছ, সব কিছু মিশিয়েই রান্না করবো আজকে। রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা, আলু কুচি আর দুটো টমেটো কুচি। আমি যেহেতু হাতে মেখে রান্না করব তার জন্য একটা কড়াই নিয়েছি। কড়াইয়ে প্রথমে সবজিগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আলু, তারপর অ্যাড করে দিচ্ছি টমেটো। সবজি অ্যাড করার পর অ্যাড করে দেব মশলাগুলো। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ, দুটো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। দিয়ে দিব রান্নার তেল 3 টেবিল চামচ পরিমাণে। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিব। একটু ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবেন। আমি যেহেতু হাতে মাখা তরকারি রান্না করব তার জন্য হাতেই ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি কিভাবে মেখে নিচ্ছি। সবজিটা মাখানো হয়ে গেলে অ্যাড করে দেব ছোট মাছগুলো। ছোট মাছগুলো প্রথমে অ্যাড করা যাবে না, যেহেতু সবজি আর ছোট মাছ একসাথে অ্যাড করলে কিন্তু একদম থেতলে যেতে পারে। এবার মাছগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিব সবজিটা। সবজি আর মাছের হাতে মাখানো চচ্চড়ির সময় কিন্তু আলাদা একটা স্মেল বের হয়ে আসবে। এবার অ্যাড করে দিব ধনে পাতা। তারপর হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। 2-3 মিনিট পর ফিরে আসলাম, বলক দিয়ে দিয়েছে। এর মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি যেহেতু পানির পরিমাণ কমিয়ে দিয়েছি তার জন্য অবশ্যই একটু নাড়াচাড়া করে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এই রেসিপিটি খুবই অল্প সময়ে ঝটপট তৈরি করা যায়, অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আবারও ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 2 মিনিটের মতো।
2 মিনিট পর ফিরে আসলাম। দেখুন তরকারিটা কিন্তু একদম প্রায় হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি যে কেমনটা হয়েছে। কোনো রকম কিন্তু কোনো ঝোল নেই। এবার নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর দেখুন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি একটি রেসিপি। অবশ্যই ট্রাই করে দেখবেন, সবারই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।